ভোটের বাজারে মাদক পাচার, 302 গ্রাম ব্রাউন সুগার সহ শিলিগুড়িতে গ্রেফতার ২। পুলিশের তৎপরতায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন দিলসারাম জোতে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই যুবক। ধৃতদের নাম সুজিত বর্মন এবং জয় মহন্ত। ধৃত দুজনেই গোসিং জোতের বাসিন্দা। শুক্রবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিলসারাম জোতে সন্দেহভাজন দুই যুবককে আটক করে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। আটক যুবকদের তল্লাশি চালিয়ে যুবকদের কাছ থেকে উদ্ধার হয় 302 গ্রাম ব্রাউন সুগার। পরে ধৃতদের গ্রেফতার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতরা গৌসিং জোত থেকে দিলসারাম জোতে মাদক বিক্রির উদ্দেশ্যে ছিল। ধৃতদের শনিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
এই কালো প্লাস্টিক করেই নিয়ে যাওয়া হচ্ছিল ব্রাউন সুগার, আপনি দেখতে পাচ্ছেন। এক এক করে প্যাকেট বের করছে।
এই গাড়িতে কিন্তু লাগবে।
দাঁড়াচ্ছে।
গ্যাজেটেড অফিসার কিংবা ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের একটা অফিসার করতে পারে, ওনাদের একটা প্রেজেন্সে সেটা হয়। তা তোমরা কি চাও যে আমরা সার্চ করবো না ওদের জন্য অপেক্ষা করে তোমরা যে চাও, ওটা তোমাদের জন্য ধরা হয়। জয়ন্ত, জয়দেব, জয়দেব এটা না, এটা এনডিপিএস এর একটা 50 এনডিপিএস এর একটা নোটিশ আছে, ওখানে লেখা আছে তোমার যে 50 এনডিপিএস এর একটা পড়ে নাও একটু একবার।
ওদেরও লাগবে, ওদেরকে নিয়ে এখানে আসুক, সামনে ওরাও দেখুক। আস্তে আস্তে।